আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা সৌদি আরব রাতের দৃশ্য। লাইভে আসতে চাইছিলাম না ভাই, আসলে আসলাম একটু আলোচনা করার জন্য। কেউ যদি লাইভটা দেখতে পান অবশ্যই একটা কমেন্ট করবেন, আমার ভয়েসটা শোনা যাচ্ছে নাকি, ঠিকঠাক ভয়েস শোনা যাচ্ছে কি না যাচ্ছে একটু বলবেন, ঠিক আছে? আমি অপেক্ষায় রইলাম। তা সৌদি আরব এখন করলে আপনার বাজে হলো 12টা 44। তো আমি একটু লাইভে আসলাম এই কারণে একটু কথা বলার লেগে। লাইভে আমি প্রথম ফার্স্ট লাইভে আসা, ফার্স্ট আমি লাইভে আসলাম। যদি কেউ লাইভে অ্যাটেন্ড থাকেন অবশ্য একটু আমাকে জানাবেন, মানে ঠিকঠাক চলছে কি না চলছে একটু কমেন্ট করে জানাবেন। এটা সৌদি আরব জেদ্দায় আছি আমি। তো আজকে হয়তো একটা টপিক নিয়ে আলোচনা করতে চাইছিলাম, জানি না এত রাত্রে আছে কি না আছে লোকজন আমার লাইভটা দেখার মতো। আজকে যদি আমি দেখি না মানে ভালো একটা অ্যাটেন্ড হচ্ছে না লোক, তো হয়তো আমি এই টপিকটা আজকে দেব না, অন্য দিন আমি দেব চিন্তা ভাবনা করতেছি। কেননা রাত অনেক হয়ে গেছে অবশ্য। যারা ইউটিউবে লাইভ দেখেন তারা একটু সবাই সবাইকে একটু হেল্প করার চেষ্টা করবেন শেয়ার করার জন্য।
যদি সৌদি আরবে আসার জন্য কোনো ডিটেলস, মানে আপনাদের সৌদি আরবে আসার জন্য কোনো ডিটেলস বা বিস্তারিত কিছু জানতে চাইলে বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, চাইলে আমার সাথে পরামর্শ করতে পারেন বা যে আপনি সৌদি আরব আসবেন, হয়তো আপনার সেটা নিয়ে একটু আলোচনা করতে পারেন। আপনার আসার আগে যদি আপনি একটু আলোচনা করেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভালো। কেননা আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া অনেক লোক জানে না, মানে আসলে সৌদি এখন কি সিস্টেমে চলতেছে বা কিভাবে সিস্টেমে আসে, ফ্রি ভিসায় কি সুযোগ সুবিধা, কোম্পানির কি সুযোগ সুবিধা, এটা অনেকজনে জানে না। তো সেই ক্ষেত্রে আমি ওগুলো তুলে ধরবো, এ কারণে একটু লাইভে আসা। কিন্তু আমি দেখতে পাচ্ছি না, মানে অনেক রাত হয়ে গেছে, তো রাত হওয়ার কারণে হয়তো লাইভে অ্যাটেন্ড নাই। কিন্তু যারা এই ভিডিওটা দেখবেন, আমি আপনাদের বলি, যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাকে ঠিকঠাক লাইভটা ছিল বা নেক্সট টাইমে যদি আপনারা যে টপিক নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম, যদি আপনাদের ইচ্ছা হয় অবশ্য কমেন্টে জানাবেন। হয়তো আশা করি আমি সময় পাবো বৃহস্পতিবার, যদি ওই রকম আপনারা দেখি না আমি ভালো একটা কমেন্ট আমি রিপ্লাই পাইতেছি বা কমেন্ট পাইতেছি না, তারা শোনার জন্য বা ডিসিশন নেওয়ার জন্য আমার লাইফে অ্যাটেন্ড হবে বা আপনার কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা লোকেরই রিপ্লাই দেব। আসলে সৌদি আরবে এখন কি সিস্টেম চলতেছে বা কি কারণে মানুষ কাজ পাচ্ছে না, কি কারণে মানুষ ফেরত যাচ্ছে, কি কারণে মানুষ কোম্পানির বেশি স্যালারি পাচ্ছে না, এগুলো টপিক নিয়ে আমি আলোচনা করব। তো সেই ক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পারছেন কি ধরনের একটা লাইফ হতে পারে। তা আমি মনে করি আপনাদের যারা প্রবাসে যারা এই লাইভটা খুবই হেল্পফুল হবে। কিন্তু লাইভ তো করলে হবে না। আপনার আমার লাইভের মধ্যে অবশ্য লোক থাকা লাগবে, বা দেখতেছি না ভালো লোক আসতেছে বা কমেন্ট করতেছে আমার লাইভটা দেখার জন্য বা কিছু ডিসিশন নেওয়ার জন্য প্রয়োজন মনে হচ্ছে, ঠিক আছে? সে কারণে আমি আর কি লাইভটা হয়তো সামনে বৃহস্পতিবারে আমি করব। কিন্তু এই ভিডিওর কমেন্টের উপরে নির্ভর করবে লাইভটা আসলে আমি করব কি না করব, ঠিক আছে? তে আমি মনে করি যারা আমার লাইভে থাকবেন বা আমার ভিডিও দেখবেন, আশা করি হয়তো যারা সৌদিতে আসবে বা অন্য অন্য কান্ট্রিতে ঢুকবে তাদের জন্য আর কি এই ভিডিও কন্টেন্টগুলো, তা মনে করি তাদের জন্য খুব হেল্পফুল হবে। অনেক বিভ্রান্ত হয়, অনেক নানান লোক নানান পাশ অনেক কিছু বলে যেটা আসলে আমরা জানি না, বিশ্বাস করে নিতে হয় ওই পাশের লোক যারা যেভাবে যেভাবে যে বলতেছে বুঝ দিতেছে। মেন কথা হলো যদি আপনার দ্বিতীয় কথা আপনার এই দালাল দালাল কি বলতেছে, ঠিক আছে? এখন বেশিরভাগ দালালের মাধ্যমে আসতেছে। আপনার এই কিভাবে প্রসেসিং করা লাগবে, ওরা ওইভাবে যেভাবে মানুষ অ্যাক্টিভ হবে বা যাওয়ার ইচ্ছুক হবে তারা ওইভাবে বলে, ঠিক আছে? তো এগুলো নিয়ে টোটালি আমি আসবো লাইভে। যদি এই মানে ভিডিওর মধ্যে দেখি না আমার ভিডিও দেখার মানে লাইভে আসার জন্য বা কিছু পরামর্শ নেওয়ার জন্য হয়তো আমাকে কমেন্ট করবেন, হয়তো আমি কমেন্ট চেক করব, ঠিক আছে? এখন সেই ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে আমি আসি সামনে বৃহস্পতিবার, আজকে রবিবার, সোমবার পড়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি ওই লাইভের মধ্যে আর কি বিস্তারিত বলবো। আর দ্বিতীয় কথা কোনো কাজের ভিডিও বা দ্বিতীয় কথা কোনো যদি আপনার জিজ্ঞাসা থাকে আমার ভিডিও দেখবেন, দেখার পর কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো, সমস্যা নাই। আমি আপনাদের জন্যই আছি সৌদি আরব। আমি মনে করি আপনাদের দোয়া এবং দ্বিতীয়ত আপনাদের ভালোবাসা সৌদি আরবে আমি পাইতেছি। আমি টুকটাক কন্টেন্ট বানাইতেছি, কি কারণে যেটা মানুষের জন্য খুব ভালো হবে, যারা আসবে, যারা মনে করেন প্রস্তুত নিতেছে বা চিন্তা করতেছে না আমি যাইতে পারি, তাদের জন্য এই কন্টেন্টগুলো খুব ভালো মানে হবে, দেখলে আর কি তাদের জন্য ভালো হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদিও আমি দেখতে পাচ্ছি আমি 9 মিনিট কথা বলছি, এখনও একজনও অ্যাড হয়নি। তো সেই ক্ষেত্রে আমি বুঝতে পারতেছি না আমার লাইভে কেউ অ্যাড হতে পারতেছে কি না পারতেছে, বা কেউ আমি রিপ্লাই পাইতেছি না। তো সেক্ষেত্রে আপনার এই ভিডিওটাগুলো থাকবে, ঠিক আছে? যদি ওই রকম মনে করেন না ভাই আপনার কথাগুলো ঠিক আছে বা আপনার সৌদি আরবে আমি যাব বা আপনার সাথে পরামর্শ করা দরকার, বা যদি ফেসবুকে বা গুগল মিটে বা হোয়াটসঅ্যাপে যদি কল করে কথা বলার ইচ্ছু থাকে, কোনো সমস্যা নাই, আমি আছি। বাট সবাকে ওইভাবে আমি সময় দিব আশা করা যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি আমি মনে করি সাবস্ক্রাইব করে রাখলে আপনার লাইভটা আপনাদের কাছে দ্রুতভাবে শেয়ার হলো হবে। প্লাস আপনার লাইক কমেন্ট করলে আপনি হয়তো আমার জন্য উপকারিত হব, কেননা আপনাদের জন্য আমি কন্টেন্ট বানাচ্ছি এই কারণে। বাস আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি, ঠিক আছে? আপনাদের ভালোবাসা দরকার, এটাই আমার যথেষ্ট, আর কিছু দরকার নাই ভাই। তো সেই ক্ষেত্রে আপনারা যদি রিয়াল কিছু বুঝতে পারেন আপনাদের জন্য ভালো। আর আমি রিয়াল সব কিছু তুলে ধরবো, কেননা সৌদি আরব কি কি হচ্ছে, কি কি না হচ্ছে, বা কিভাবে আসি মানুষ ফাঁসতে পারে, কিভাবে মানুষ সহি রাস্তায় যাইতে পারে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এগুলো নিয়ে পরামর্শ করব প্রতি মুহূর্ত। হ্যাঁ, আমি ভিডিও দেব। তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে ওইভাবে কমিউনিকেশন করতে পারবেন বা জানতে পারবেন, জানলে আপনাদের উপকারিত হবে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভটা যদি আপনাদের কাছে যায়, অবশ্যই একটা দয়া করে কমেন্ট করবেন। অবশ্য আমি বুঝতে পারবো না আমি একটা মানে লোক পাইছি বা আমার লাইভটা দেখছে বা তাই বুঝতে পারছে আমার কথাটা, ঠিক আছে? আমি যেহেতু প্রথম ফার্স্ট আমি লাইভে আসলাম, আমার সাবস্ক্রাইবার অতটা বেশি না, হয়তো কম, হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো মানুষের কাছে নাও যাইতে পারে। সেক্ষেত্রে শেয়ার করে দেবেন বা অন্যজনকার কাছে মানে যাবে, গেলে হবে কি একটা মানে উপকারিতা হবে আমার। তো সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করার জন্য তো একদমই ভুলবেন না, কমেন্ট করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।